হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সবাই? শুভ সকাল সবাইকে। তো দেখো, আজকে সকালটা একটু অন্যভাবে শুরু করলাম। আজকে সকালটা শুরু করলাম নৈহাটির বড় মায়ের মন্দিরে পুজো দিয়ে, কারণ এই আজকে টোয়েন্টি নাইন এপ্রিল দু হাজার সাত সালে আমাদের চার হাত এক হয়েছিল। দেখতে দেখতে আঠেরো বছর পার করে দিলাম। বারো বছরে নাকি এক যুগ হয়, আর আমরা এক যুগ অনেক আগেই পার করে দিয়েছি। তোমরা আশীর্বাদ করে এরকম যেন আরও একশোটা যুগ আমরা পার করে দিতে পারি। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে কিন্তু অনেক ঝগড়া ঝাঁটি অশান্তি অনেক ঝড়-ঝাপটা এসেছে, কিন্তু সবশেষে ভালোবাসাটার একটু বেশিই ছিল।
তবে আজকের দিনে বলতে দ্বিধা নেই যে এই মানুষটা যদি আমার জীবনে না আসতো তাহলে আমি জানতেই পারতাম না পৃথিবীটা এত সুন্দর। পৃথিবীতে যত ভাষাভাষীর লোক থাকে সেটাই আমার অজানা ছিল। তাহলে বুঝতে পারছো আমি কতটা বোকা ছিলাম। আমি বলছি না যে আমার বিয়ের আগের লাইফ আর বিয়ের পরের লাইফ জাস্ট নাইনটি ডিগ্রিজ ঘুরে গেছে একদম। আমার বিয়ের আজ আঠেরো বছর পার করে দিলাম। আমি দুই মেয়ের মা হয়েছি, মেয়ে দুটো বেশ ভালোই বড় হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি অভিযোগ করতে পারবো না যে ওর কোনো দিন ভালোবাসা বা কেয়ারিংয়ের কমতি হয়েছে। সেম আমার মেয়েরাও কোনো দিন অভিযোগ করতে পারবে না যে ওর বাবার কেয়ারিং বা বাবার ভালোবাসা ওদের কমই আছে কিছুতে। তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো যে প্রত্যেকটা মেয়ের জীবনে যেন এরকম কেয়ারিং আর ভালোবাসার হাজব্যান্ড আসে, আর প্রত্যেকটা মেয়ের যেন জীবনে এরকম কেয়ারিং পাপা পায় আমার মেয়েদের মতোই।